পলাশ এবং পুরুলিয়া একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বসন্তে পলাশের কথা মনে আসতেই যে জায়গাটির কথা ভ্রমণ পিপাসু মানুষের মনে সর্বাগ্রে আসে সেটি হলো পুরুলিয়া। তবে পুরুলিয়ার বেশ কিছু জায়গা হলো পলাশের খনি। অনেকেরই মনে প্রশ্ন জাগে, পুরুলিয়ার কোন কোন অংশে গেলে পলাশের রাশি বেশি চোখে পড়বে। আজ আমি আপনাদের দেখাবো পুরুলিয়ার বড়ন্তি এবং তার পাশেই অবস্থিত ভেটিগ্রাম। এটিকে পলাশ প্রেমীদের স্বর্গরাজ্য বললেও কম কিছু বলা হয় না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Atanur Sathe। Morning friends, আজ 15ই মার্চ, দোলের পরদিন আজ হোলি। আমরা বেরিয়ে পড়েছি একটি ছোট্ট রাইডে বড়ন্তি। আমার সঙ্গে যাচ্ছে এই লোকটা। এই যে লোকটা অনেকদিন থেকে বলছে আমাকে রাইডে নিয়ে যাও না, রাইডে নিয়ে যাও না, চলো রাইডে যাচ্ছে। সাহেব, শুভ্র, ওরা এক্ষুনি এলো বলে আমরা আছি এখন বিঘাটির মোড়, ভদ্রেশ্বর চৌমাথা। তো এখান থেকে আমাদের রাইড স্টার্ট হবে 5:30 বলে 6টা, 5:30 বলে 6টা।
আরে তুমি বেরো, আমি অপেক্ষা করছি, আর বেরিয়ে ফোন করবে।
আরে বাঙালি টাইম একটু দেরি হয়।
ওটা ভুলে গেছি আমি।
বাঙালি,
আরে আমি জানি বসে আছি যে বেরিয়ে ফোন করবে।
এ বাবা, এ কত কত রং খেলেছে গো।
হ্যাঁ, আমার রং ওঠে না, আমি এটাই ন্যাচারাল হয়ে যাবে।
আবার এসবের কি দরকার ছিল?
চলো
চলো চলো,
চলো তুই ওইটাই না কোনটায়?
যাওয়া যাক, চলো।
আরে যে যেটা বসলেই হলো।
তুমি এটা বসো, তুমি হালকা হালকা গাড়িতে বসো।
হালকা হালকা গাড়ি
হ্যাঁ, তুমি ভারী ভারী গাড়িতে বসো।
এখন একই ওয়েট। যাত্রা শুরু করি, খিদেও পেয়ে গেছে।
চলো আমরা তাহলে যাত্রা শুরু করি। খিদে পেয়ে গেল?
হ্যাঁ, সকাল সকাল খিদে পেয়ে গেছে।
রেডি? চলো। আমরা এখন নসিবপুর পার করে পুরুষোত্তমপুরের এখানে এসেছি। সামনেই সিঙ্গুর। এখানে আমরা একটা চায়ের দোকানে চা খাবো। সাহেব ভিডিওগ্রাফি করছেন।
ভালো লাগে এখন মানে ডেটা।
আমাদের চা এসে গেছে।
তোকে তো আরে এখানে তুলেই আজকে তুলে ডেটা তোকে পাঠিয়ে দেবো, যেটা তুললাম সেটাই তোকে পাঠিয়ে দেবো, মানে যাওয়ার পথে আজকে যেটা তুললাম সেটা।
আহ, দারুণ। এবার আমাদের সেকেন্ড স্টপ হবে একদম তোমার আরামবাগ টারামবাগ পেরিয়ে। হ্যাঁ, আমাদের সেকেন্ড ব্রেক আমরা নিলাম আরামবাগ।
কি বাঘ?
আরামবাগ।
না, যা করবো ওখান গিয়ে।
আরামবাগের রাস্তাটা এখন দারুণ হয়ে গেছে বলে, মানে ঘন্টা দুয়েকের রাস্তা না ঘন্টা দেড়েকের রাস্তা আধ ঘন্টা চলে এলাম।
চোরের মতো দেখে দেখে যাচ্ছি।
আমি আসলে চুলটা ঠিক করছি।
সাবাস। চা খাই, রাস্তা দেখতেই পাচ্ছেন, এই দেখুন পরিষ্কার রাস্তা।
বহুত মস্তি হো রহা হ্যায়, বহুত মস্তি হো রহা হ্যায়।
বহুত মস্তি হো রা হ্যায় বাবা বাবা।
যারা যারা কি হবে আর
আরামবাগের রাস্তা এখন অসাধারণ। শুভ্র, তুমি আরামবাগের স্পেশাল চপ খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ,
ভালো করে যা, সকাল সকাল চপটা খেলে ভাবছি গ্যাস না হয়ে যায় খালি, বাকি না হলে সব খেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, আমাকে এই লোকটা খেতে দিল না, এই যে এই লোকটা, প্রদীপ নামক লোকটা খেতে দিল না, বলো চপ টপ খেতে হবে না সকালবেলা।
আমরা তো আছি এটা।
তুমি চপ খেলে না সাহেব?
হ্যাঁ, চপের মধ্যে
এই যে বার করে খাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি ছিল?
ওই জন্য একটা আছে
আচ্ছা,
কি বল চপের মধ্যে?
কি ছিল? হ্যাঁ
ওখানে যেতে হবে।
বাহ,
তো ফুড ব্লগার হয়ে গেছে এখন,
হ্যাঁ রিভিউ দাও, রিভিউ।
রিভিউ ওখানে দেখে,
জিভটা পুড়ে গেল।
জিপটা পুড়ে গেল।
এটা রিভিউ না, চপটা রিভিউ।
ঠিকঠাকই আছে। আসলে আমাদের সন্ধ্যেবেলা চপ খেয়ে অভ্যাস তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানকার ওইসব চপ খেয়ে অভ্যস্ত একটু।
কেমন লাগছে একটু টেস্ট করে খারাপ না, মুড়ি টুড়ি দিয়ে ভালোই লাগছে।
হুম হুম, মুড়ি টুড়ি দিয়ে ভালোই লাগবে।
আমরা কি জঙ্গলে ঢুকলাম?
হুম, জয়পুর ফরেস্ট এখান থেকে শুরু।
Welcome to Jaipur forest.
হুম,
এখানে কি, এখানে দেখার মতন কি আছে যারা ধরো এখানে আসেনি কোনোদিন?
এই ফরেস্টটা দেখার মতো আছে।
না, ফরেস্টের মধ্যে কি আছে? জঙ্গল তো না হয় অনেক কেউ দেখতে পারে।
ফরেস্টের মধ্যে এই তো প্রাকৃতিক সৌন্দর্য, পশু পাখি আছে, হাতি আছে, হরিণ আছে।
না, পশু পাখি কি আছে? হাতি হরিণ দেখা যায়? আসে মাঝে মাঝে
হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে দেখা যাবে। আমরা হাতি দেখেছিলাম একবার দুবার, হাতি দেখেছিলাম।
হাতি দেখেছিলে?
এইখান দিয়ে হাতি করিডোর আছে তো, এলিফ্যান্ট করিডোর আছে সামনে।
আবার যাত্রা শুরু করলাম।
এবার গন্তব্য হচ্ছে খাবার হোটেল।
খাবার হোটেল।
এই লোকগুলোকে একটু নাও।
ও আমাকে করছে, আমরাও ওদের করছি। ভালো ফিল্ডিং হচ্ছে, খুব ভালো ফিল্ডিং হচ্ছে।
Too much fun.
Jaipur ফরেস্টের মধ্যে আমরা এখন বনশ্রী রিসর্টে আছি। বনশ্রী রিসর্ট, এখানে খাওয়া দাওয়া করব, করে এবার হ্যাঁ চলুন আমরা খেতে যাব।
চলুন আমরা খেতে যাবো তো, চলো আমরা খেতে যাবো,
চলো
গাড়ি দেখি আর
চলো চলো চলো।
চলো।
রাইডার ভাইয়েরা এখানে একটু রেস্ট নিচ্ছেন, তারপর তলো তলো করে লাফাবেন আবার। বলো তলো। চলে এসছে আমাদের পুরি সবজি। ঠিক আছে, না আমরা এখান থেকে ব্রেকফাস্ট করলাম, করে এবার অনেকক্ষণ ধরে ব্রেকফাস্ট করলাম, অনেকটা সময় লেট হলো।
অনেকক্ষণ ধরে ব্রেকফাস্ট করেছি, 1 ঘন্টা ধরে ব্রেকফাস্ট করেছি দেখো। কিন্তু এই জায়গাটাতে রেকমেন্ড করবো না কাউকে খাওয়ার জন্য।
চলো না বড্ড লেট করে। চলুন যাওয়া যাক এবার। এখন বাজে দুপুর 12টা। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। এখান থেকে আর 60 কিলোমিটার গেলে বড়ন্তি।
চার বেলা
আমাদের ম্যাপের যে মোডটা বাইক মোডে করা ছিল বলে একটু তাড়াতাড়ি হলো, আর 1 ঘন্টা।
কতক্ষণ লাগবে পুরুলিয়া? আর 1 ঘন্টা।
বলো, কিছু বলবে?
আমরা এখন, হ্যাঁ
কিছু বলবে? হেলমেটটা খুলে বলো, দেখা যাচ্ছে না।
ও দেখা যাচ্ছে না, না এই তো ড্রোন ওড়াবে আমাদের ড্রোন ম্যান, দেখাও দেখাও সাহেব।
বেশি কার হয়ে আছে না?
এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ,
প্রাকৃতিক
ওই জায়গাটা হেভি ছিল না, ওই সাইডে এরকম সরু রাস্তা চলে গেছিল, ফালতু ওখানে দাঁড়িয়ে সাবধানে দিই।
ওই জায়গাটা ব্যাপক ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
এই রাস্তা, এই রোড।
আমরা এখানে কোনো রিসর্টে রুম পেলাম না, তাই ঠিক করলাম, আহা হা হা, ঠিক করলাম কি, ঠিক করলাম পেঁয়াজি খাবো, পেঁয়াজি খেয়ে বাড়ি যাবো।
পুরো কাচ্চি ঘানি সোয়া অয়েল দিয়ে ভাজানো শাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম লেকের ধারে বসে।
যে যে না খাবে সে পস্তাবে।
এই এদিকে এসো, লেকটা সামনাসামনি নাও,
লেক আছে, লেকের জল আছে, প্লাস হচ্ছে চাকনা কাচ্চি ঘানি সোয়া অয়েল দিয়ে।
চাকনা আছে। ওফ ওফ, আহা, যেমন বলছিলাম, এই যে গরম গরম পেঁয়াজি লেকের ধারে, লেকটা দেখিয়ে দাও, বড়ন্তি লেক।
সাউন্ডটা শোনাই।
কেমন খেতে দাদা?
দারুণ লাগছে কিন্তু ভাই। 20 টাকা দাম নেই।
হুম,
হ্যাঁ, আরও দু প্লেট নেবো আমরা খাই। আচ্ছা থাকবো না এখানে, এখান থেকে ভেটিগ্রাম যাবো, ভেটিগ্রাম থেকে সিধা বাড়ি বর্ধমান দিয়ে, তাই তো? চলো, তবে তো প্রো রাইডার তুমি হবে।
তবেই তো একটা প্রো রাইডার হয়ে যাবে। আমি হব না? আচ্ছা, সেটা বড় কথা নয়, এই যে মনে সাহস জাগিয়ে নিয়ে এসছো, এটাই বড় কথা।
আমি প্রো রাইডারই। একদম। ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা রুম পেলাম না, তো কোনো জায়গাতেই রুম নেই, যেহেতু এখন আজকে হোলির সিজন চলছে, তো রুম না পেয়ে আমরা ঠিক করলাম যে এখান থেকে আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে ভেটিগ্রাম, ভেটিগ্রামের জন্যই আসা, ভেটিগ্রাম যাবোই। ওদিকটা দেখিয়ে দাও।
কি
ও একই জায়গায় কত রকমের ভিউ, হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ,
দেখো বড়ন্তিতে এতদিন যে কেন আসেনি সেটাই বুঝতে পারছি না। সাবাস, আরে ভেটিগ্রাম চলে আসছি। সাইড বাঁদিকে ঢোকো, বাঁদিকে বাঁদিকে বাঁদিকে
এই বাঁ দিকে দেখতে হবে বললো।
বাঁদিকে কেন? চলো ঘুরে সুন্দর করে এতদিন কষ্ট করো।
চলো। ও ও লাভলি লাভলি, আরে লাভলি, তো সোনার অলংকার দেখো, যেন হার এক একটা, দেখো এদিকে গলায় পরানো, এদিকে গলায় পরানো। আহা হা, সাবাস, খুঁজে খুঁজে চলেও এসেছি। দারুণ, অসাধারণ।
জায়গার নামটা বলে দাও, লোকে আসলে আবার জানতে পারবে ভালো করে।
এটা তো হচ্ছে ভেটিগ্রাম, মোটামুটি সার্চ করলেই পাওয়া যায় ভেটিগ্রাম। বড়ন্তি লেক থেকে একটুখানি ভেতর দিকে ঢুকতে হবে। সৌন্দর্যটা দেখুন, সৌন্দর্য, ওফ, এটাই ভেটি, দারুণ। পুরো রেঞ্জটা দেখুন, পলাশের রেঞ্জ, পাহাড়ের রেঞ্জ দেখেছেন, এবার পলাশের রেঞ্জ দেখুন। এইখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে ওদিকটায় গেছে, ওদিকটা পাহাড়, বড়ন্তি পাহাড়, এই যে পুরোটা রেঞ্জ। আমরা ভেটিগ্রামের একটা সুন্দর জায়গা দেখে বসেছি।
আমাকে এখন গেছে আমার ছবি বুঝছো।
না না কি জানি, ভালো লাগছে, ন্যাচারাল বিউটি।
হ্যাঁ, খুবই ভালো লাগে। হ্যাঁ, ন্যাচারাল বিউটি,
এই শুভ্র আমাদের natural beauty, Black beauty.
black beauty.
আমাদের সাহেব এখানে এরোপ্লেন ওড়াবার প্রস্তুতি নিচ্ছে। এই পুরো জঙ্গলটা যেটা দেখতে পাচ্ছেন, ভেটিগ্রামের পুরো জঙ্গলটা অনেকটাই এলাকা। তো এখানে ওপর থেকে ড্রোন শটটা কীরকম আসে সেটাই দেখার। দেখুন পলাশ, যেটা অনেক ভালো ভালো জায়গায় গিয়েও দেখতে পান না। পরের সিজনে আপনারা এই বড়ন্তিতে চলে আসবেন। বড়ন্তি রাস্তায় প্রচুর পরিমাণে পলাশ এবারে দেখতে পেয়েছি। এই দেখুন ওই দিকটা, ওই দিকটা দেখুন, ওই দিকটা দারুণ দারুণ। এটা পুরোটা জঙ্গল, মাঝখানে ছোট্ট একটি জলাশয় আছে। ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দাও।
দেখ দেখ দেখ, আর দেখতে পাচ্ছি ভাল ভাল দেখ, খুব সুন্দর দেখ লাগছে রে, হেভি লাগছে, সুন্দর লাগছে দেখ।
ও লাভলি। দেখ দেখ তোদের গ্রামটাকে দেখ কি সুন্দর লাগছে, দেখেছিস?
দেখ বল পাহাড়টা দেখেছি, দেখ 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 জলদি জলদি।
হ্যাঁ, উপরে ড্রোন উড়ছে আর এখানে বাচ্চারা সব দেখছে স্ক্রিনে। যা চলে গেল বল, কোথায় গেল, কোন দিকে?
পলাশ।
একটু বসো, রেস্ট নিয়ে নাও তারা গাড়ি চালাবে। আর তুমি এইখানেই করে করে এইখানেই
আপনাদের একটু জঙ্গলটা দেখাই। এখন জঙ্গলের মধ্যে আমি যাচ্ছি। এই দেখুন পলাশ, হাতের কাছেই পলাশ। এই যে অসাধারণ, অসাধারণ। শুয়োরের পাল দেখুন।
তুই জয়েন করবি নাকি রে?
সাহেব,
অত তুমি তো ওই সাইডে যাও। হ্যাঁ হ্যাঁ, একটু সাইডে। হ্যাঁ, আরে নাচবে তো গানে। প্রদীপ এরকম। অত আসো।
পলাশ পলাশ পলাশ, চারিদিকে পলাশ।
এই পোর্শনটা শুধু দে। প্রদীপ কোথায় গেল? প্রদীপ উঠে।